সমুদ্রে রয়েছে ইলিশ দেখা মিলছে তার কিন্তু মৎস্যজীবীরা সেই ইলিশ করেও ধরতে পারছেন না হতাশ মৎস্যজীবীরা আবহাওয়া মৎস্যজীবী সংগঠনের পক্ষ থেকে অলক হালদার জানিয়েছেন দুদিন পর পর আবহাওয়ার সতর্কতা আসছে এভাবে চললে ব্যবসায় প্রচুর ক্ষতি হচ্ছে তেল বড় লোড করতে প্রচুর খরচ হয় সেই বোট গিয়ে ফিরে আসলে খুবই ক্ষতি হয় মৎস্যজীবীদের আমাদের মোটামুটি কিছু বোট উঠে এসছে আর কিছু বোট এখনো কিছু করছে খুব এই রকম প্রতিনিয়ত দুদিন অন্তর অন্তর যে ঝড়ের বাড়টা আমরা পাচ্ছি তাতে আমাদের ফিশিংয়ের খুব সমস্যা হচ্ছে মৎস্যজীবীরা বারবার লসের মুখে সম্মুখীন হচ্ছে দুদিন ভালো থাকে তো দুদিন পর আবার ফিরে নিম্নচাপের সম্ভাবনা দেখা দিচ্ছে আশা করি আকাশ কেটে যাবে আমাদের ফিশারম্যানরা সুষ্ঠুভাবে ফিশিং করতে পারবে এই মাসটা আমরা সম্পূর্ণ নিম্নচাপের মধ্যে এইভাবে চলে গেল তবে মৎস্যজীবীরা মনে করছেন আবহাওয়া কাটলেই ইলিশ ধরা পড়বে কারণ ইলিশ সমুদ্রে রয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে খবর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সৃষ্টি হয়েছে গভীর নিম্নচাপ ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া ফলে উত্তাল থাকবে সমুদ্র তবে আবহাওয়া কাটবে বলে মনে করা হচ্ছে পশ্চিমবঙ্গ বাংলাদেশ এবং উত্তর উড়িষ্যা উপকূল লাগোয়া উত্তর বঙ্গোসাগরের উপর নিম্নচাপ তৈরি হয়েছে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং

জীবন হাতে নিয়ে যেতে হচ্ছে প্রতিবার এই জন্য খুব বেঁধে থাকেন যার জেরে সমুদ্র এখন উত্তাল রয়েছে এই মুহূর্তে বঙ্গোসাগর উত্তাল বেশিরভাগ মৎস্যজীবী টলার নিয়ে উপকূলের কাছাকাছি চলে এসছেন মাছ খুব একটা বাজারে আসছে না এবছর মৎস্যজীবীরা ভেবেছিলেন ভালো পরিমাণে মাছ পাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু তারপর থেকে সমুদ্র উত্তাল রয়েছে হাতে গোনা কয়েকদিন সমুদ্রে মাছ ধরা গিয়েছে তবে পরিস্থিতি বদলাবে বলে আশাবাদী মৎস্যজীবীরা খুব শীঘ্রই পরিস্থিতি বদলে যাবে তারপর ইলিশ ধরা পড়বে বলে মনে করছেন তারা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট লোকাল এইটিন Bangla